কারাগারে বন্দী আওয়ামী লীগ নেতাদের ফাঁসি হয়ে যেতে পারে যে কোনো সময়। পলক, আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমানের পরিবারকে এরকম জানানো হয়েছে। এখন শুধু অপেক্ষার পালা কবে ফাঁসি কার্যকর হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam জানিয়েছেন, আগামী ৩ ও ৪ আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষীর জবানবন্দি দেওয়া হবে। ধারণা করা হচ্ছে, সাবেক পুলিশ প্রধান আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হিসেবে আদালতে সাক্ষ্য দিবেন। তিনি গণ অভ্যুত্থান চলাকালে সংঘটিত গণহত্যা, তার নির্দেশনা, পরিকল্পনা ও গোপন তথ্য প্রকাশ করবেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মামুনকে নিরাপত্তা ও বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। সাক্ষ্য গ্রহণের দৃশ্য বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন মাধ্যমে সরাসরি প্রচার করা হবে। বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগার সহ বিভিন্ন কারাগারে আওয়ামী লীগের বহু গুরুত্বপূর্ণ নেতা আটক রয়েছেন, অনেকে পালিয়ে গেছেন। জুলাই আগস্টের আন্দোলনে শেখ হাসিনার পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন পলক, সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক। কিন্তু এখন এই তিনজনের মধ্যে তীব্র দ্বন্দ্ব চলছে। একজন আরেকজনকে ব্যর্থতার জন্য দোষারোপ করছেন। মুখ দেখাদেখিও বন্ধ বলে জানা গেছে। পলক ইন্টারনেট বন্ধের নির্দেশ বাস্তবায়নে ব্যর্থ হয়ে জনরোষে পড়েন। আনিসুল হক অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিলেন এবং সালমান এফ রহমান পরিস্থিতি আরো উস্কে দেন বলে তারা নিজেরাই অভিযোগ করেছেন। এদিকে কারাগারে সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক অনুশোচনায় ভুগছেন। কোরআন হাদিস পড়ায় মন দিয়েছে। পলকে বিষণ্ণ, কান্নাকাটি করেন এবং মাঝে মধ্যে গান শোনেন বলেও জানা গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়মিত হাজিরা দেওয়া তিনজন আওয়ামী লীগ নেতা আনিসুল হক, পলক এবং সালমান এফ রহমান তাদের পরিবারকে সতর্ক করে জানিয়েছেন তাদের ফাঁসি হতে পারে। বিশেষ করে আনিসুল হক জানিয়েছেন, তিনি আইনমন্ত্রী থাকাকালীন জামাত নেতাদের মৃত্যুদণ্ড কার্যকরে ভূমিকা রেখেছিলেন। আর এখন সেই জামাত নেতাদের সাবেক আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর। এ কারণে তিনিও ফাঁসির ঝুঁকিতে আছেন বলে পরিবারের কাছে আশঙ্কা প্রকাশ করেছেন। সালমান এফ রহমান বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন অবস্থান নিচ্ছেন। তিনি সরকারের একটি সংশ্লিষ্ট মহলকে প্রস্তাব দিয়েছেন, তাকে মুক্তি দিলে তিনি দেশের অর্থনৈতিক সংকট, বিশেষ করে ব্যাংক খাতের সমস্যা সমাধানে ভূমিকা রাখতে চান। তবে তার প্রস্তাবে এখনো সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবুও তিনি আত্মবিশ্বাসী যে দ্রুত মুক্তি পাবেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তার বাবার ফাঁসি রোধে সালমান এফ রহমান চেষ্টা করেছিলেন, তবে শেখ হাসিনা ও ভারতের কঠোর অবস্থানের কারণে সফল হননি। এখন বিপদের দিনে সালমান এফ রহমান হুম্মাম ও তার পরিবারের সহযোগিতা আশা করছেন। ঘনিষ্ঠ সূত্র মতে তিনি বিশ্বাস করেন, হুম্মাম ও সালাউদ্দিন কাদেরের স্ত্রী সহায়তা করলে তিনি মুক্তি পেতে পারেন। এছাড়াও তিনি মনে করেন, একজন প্রভাবশালী ব্যবসায়ী হিসেবে তাকে মুক্তি দিলে দেশ ও বিদেশে সরকারের হয়ে কাজ করতে পারবেন। সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার পর আওয়ামী লীগের আরো কয়েকজন আটক নেতা রাজসাক্ষী হতে আগ্রহ প্রকাশ করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়মিত হাজিরা দেওয়া এসব নেতারা মনে করেছেন, রাজসাক্ষী হলে একদিকে তারা জাতির কাছে অপরাধ স্বীকার করতে পারবেন, অন্যদিকে সাজা থেকেও রক্ষা পেতে পারেন। বিবেকের তাড়নায় হোক বা শাস্তির ভয়ে, এই প্রবণতা এখন তাদের মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বলে সূত্রগুলো জানিয়েছে। কারাগারে থাকা অধিকাংশ আওয়ামী লীগ নেতা আফসোস ও অশান্তিতে ভুগছেন। মোহনা টিভির মালিক ও মিরপুরের আওয়ামী লীগ নেতা কামাল আহমেদ মজুমদার কারাগারে প্রায় চিৎকার করে বলেন, তিনি আর আওয়ামী লীগের সঙ্গে নেই এবং শেখ হাসিনা ভুল করেছেন। তিনি দাবি করেন, কোনো অপরাধে তিনি জড়িত ছিলেন না। দম্পতি নেতা ইনু ও মেনন এখন কারাগারে সবচেয়ে অস্বস্তিতে আছেন। ইনু আক্ষেপ করে বলেন, ১৪ দলীয় জোটে থাকার কারণে তারা গ্রেপ্তার হলেও জাতীয় পার্টির নেতাদের ধরা হচ্ছে না। মেনন সবসময় বিষণ্ণ থাকেন এবং মনে করেন, আওয়ামী লীগের অন্যায় কর্মকাণ্ডে অংশ না নিয়েও তাকে শাস্তি পেতে হচ্ছে। সাবেক বিচারপতি ABM Khairul Haque সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, তিনি শিগগিরই নিজের অপরাধ স্বীকার করতে পারেন এবং তত্ত্বাবধায়ক সরকারের চাপ ও নিজের নীরবতা নিয়ে বিস্তারিত প্রকাশ করতে পারেন। ধারণা করা হচ্ছে, তিনি রাজসাক্ষী হতে যাচ্ছেন। শেষ কথা, এই বিচারপতির বিচার এখন করবে জেগে ওঠা জনগণ।